আসসালামু আলাইকুম। আমরা যারা মাইক্রোফোন ব্যবহার করি, কম দামের ভিতরে মাইক্রোফোনটা হচ্ছে উলানজি J12। এই মডেলটা কম দামের ভিতরে ভালো একটা ভয়েস দিয়ে থাকে। কিন্তু মাইক্রোফোন তো অনেক রকমের আছে, অনেক দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। এই কোয়ালিটিগুলো বেশি আপনি মাইক্রোফোন যদি কিনতে চান, ভালো ভয়েস যদি পেতে চান, তাহলে বেশি দামের কিনতে হবে। আর যদি আপনি রোড মাইক্রোফোনগুলো, যেমন রোডের আউট শব্দগুলো কম আসে, এগুলো অনেক দাম, প্রায় 35-25 হাজার টাকা একটা মাইক্রোফোন। কিন্তু এই মাইক্রোফোনগুলো যদি কম দামের ভিতরে, আমরা ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, তারা যদি ছোট ভিতরে মাইক্রোফোনগুলো কিনতে চান, আমি একটা কিনছি উলনজি J12। এই মাইক্রোফোনটা মোটামুটি কাতে ভালো ভয়েস। আমি এখন বর্তমানে কথা বলতে আছি এই মাইক্রোফোনটা দিয়ে, ভয়েসটা কেমন হয় আপনারা জানাবেন। কিন্তু এই মাইক্রোফোনটা আপনার হচ্ছে কোম্পানি এমন একটা সিস্টেম করছে, সেটা হচ্ছে আপনার যদি এরকম কোনো একটা ছোট হয়, এই ছোট যদি এটা এভাবে উঠাইতে গেলে এই জায়গায় বেজে পড়ে। কিন্তু এই মাইক্রোফোনটা কোম্পানি এটা একটা অন্য পদ্ধতিতে ব্যবহার করতে পারতো। এই মাইক্রোফোনটা আপনার এই বক্সটার ভিতরে আপনার চার্জ দিতে পারবেন। আপনার যদি এটা চার্জ থাকে, এটা দিয়ে চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে আপনার দুইটা, এই একটা আর এই একটা, এই দুইটা হচ্ছে আপনার মাউথ। আপনি দুইজনে এটা দিয়ে কথা বলতে পারবেন, বা আপনি চাইলে একটা দিয়েও কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আবার ভয়েস নয়েজ ভয়েসও করা যায়, যেমন রোডের আউজ ভয়েসটা খুব কম আসে। যেমন এইমাত্র একটা গাড়ি গেছে, আপনারা দেখছেন, এই গাড়িটার ভয়েস কিন্তু কম উঠছে, আপনারা দেখেন, বা বেশি উঠছে কিনা এটাও আপনারা জানাবেন। আমি এই মাইক্রোফোনটা কিনছি 3200 টাকা দিয়া। আপনারা যদি কিনতে চান, হয়তো কেবডেগুনে কমও নিতে পারে, 3000 টাকাও নিতে পারে। এখন অনলাইনে অর্ডার দিলেও 3000 টাকা পাবেন, কিন্তু আমি বসুন্ধরা দিয়ে কিনছি 3200 টাকায়। আপনারা যদি কিনতে চান এই মাইক্রোফোনটা কিনতে পারেন কম দামের ভিতরে, যদি মোটামুটি কাদায় খুবই ভালো ভয়েস। আমি এইটাই এখন ইউজ করতে আছি। যারা মোটামুটি কাদায় কন্টেন্ট ক্রিয়েটর বা যাদের ফলোয়ার একটু মোটামুটি কাদায় ভালো পর্যায়ে, এই ফোনটা দিয়ে কিনতে পারেন। কিন্তু অনেকে আবার ছোট কন্টেন্ট ক্রিয়েটর আপনারা এটা কিনা আপনারা ই করেন না, যেন বেশি টাকা বসাই রেখে আপনারা কোনো লাভ হইবে না। আপনারা আগে মাইক্রোফোন ছাড়াও ভিডিও তৈরি করতে পারেন, কিন্তু মাইক্রোফোন দিয়ে ভিডিও তৈরি করলে কি একটু ভয়েসটা ভালো হয়। কারণ আপনার ভয়েসটা যদি ভালো না হয়, কোনো দর্শক আপনার ভয়েস কানের দ্বারে ফোন নিয়ে আপনার ভিডিও দেখবে না। আপনার ভিডিও ভয়েসটা সুন্দর হয় তাহলে দর্শক ভালো দেখবে, আপনার যদি ভয়েস ভালো না হয় তাহলে দর্শক দেখবে না। আমরা যারাই ভিডিও তৈরি করি, কিন্তু একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন যে ভয়েসটা সুন্দর করার জন্য। আর একটা পরামর্শ হচ্ছে, ভিডিওর ভিতরে আপনার ভিডিওর কোয়ালিটিটা সুন্দর, তাহলে অতি তাড়াতাড়ি আপনারা সফলতা পাবেন। এই যে যারা ভিডিও তৈরি করেন, ইউটিউব হোক ফেসবুক হোক, কিন্তু চেষ্টা করবেন যে ভিডিওর কোয়ালিটি সুন্দর করার জন্য। যদি সুন্দর না হয় তাহলে দর্শক দেখবেন। আপনারা একটা ভিডিও তৈরি করছেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা দেখা যায় ঘোলা বা বাহিরের কোনো দৃশ্য সুন্দর দেখা যাচ্ছে না, তাহলে দর্শক আপনার দেখবে না। আপনার ভিডিও দেখে একটা দর্শক আপনার ফলো দেবে বা আপনার ভিডিও দেখবে। আপনার যদি ভিডিও ভালো হয় তাহলে আপনার দর্শক দেখবে, নাহলে কিন্তু আপনার কেউ দেখবে না। সবাই চেষ্টা করবেন যে ভিডিও সুন্দর করার জন্য, কারণ এ জায়গায় আমরা সবাই পরিশ্রম করি। এ জায়গায় পরিশ্রম অনেক অনেক কঠোর পরিশ্রম করতে হয়। কঠোর পরিশ্রম যদি না করেন তাহলে এই জায়গায় সফলতা আসবে না। আপনার যে ধরনের ভিডিও ছাড়েন না কেন, ইউনিক ভিডিও ছাড়তে হবে। আর যদি কেউ মিউজিক ব্যবহার করেন, সে মিউজিকের ব্যবহারে হচ্ছে আপনার মনিটাইজেশন পাওয়ার পর মিউজিক ব্যবহার করতে পারবেন, তাও আপনার ওটা নিয়ম আছে। নিয়ম ছাড়া যদি মিউজিক ব্যবহার না করেন সেক্ষেত্রে আমি মনে করি যে ভালো হবে, মিউজিক ছাড়া ভিডিও তৈরি করবেন।